বন্ধুরা, যাচ্ছি সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর। আমাদের বাসের নাম হচ্ছে solitaire suites.
আমরা ফার্স্টে ভয় পেয়েছি যে মালয়েশিয়া ইমিগ্রেশন কি জানি।
হ্যাঁ, এখানে আসার পরে আপনাকে দুটো পেপার মাস্ট শো করতে হবে। Thank you. যাত্রা দেওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে সেটা করতে হবে। মিল্ক টি, তো ব্যাপক আয়োজন আর কি। দেখুন অবস্থা, মনে হচ্ছে বিমান চালাচ্ছে।
মানে জার্নিটা আপনি ফুললি এনজয় করে যেতে পারবেন।
চলতি পথে আরো ইনফরমেশন আপনাদেরকে দেব, তো আপাতত সঙ্গে থাকুন।
এই
Good morning Singapore. আজ তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ আর এখন বাজে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট। সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা আমাদের হোটেল চেক আউট করে বেরিয়ে পড়লাম। যাচ্ছি সিঙ্গাপুরের ল্যাভেন্ডার স্টেশনের দিকে, যেখান থেকে আজ আমরা মালয়েশিয়াগামী আন্তর্জাতিক বাসে করে মালয়েশিয়ার কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা হব। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Welcome to my channel Sanjoy Safar B D. Brand new ভিডিওতে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আমরা পৌঁছে গেলাম সিঙ্গাপুরের ল্যাভেন্ডার স্টেশনের গেট নাম্বার বিতে, আর এখান থেকেই আমাদের সিঙ্গাপুর টু মালয়েশিয়ার যাত্রা শুরু।
Thank you Sanjay Kumar.
তুমি না জিজ্ঞেস করছো ঠান্ডা লাগলে কি করবা?
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যার যার পার্সোনাল টিভি, তাই তো? আচ্ছা, এখানে কি কি বাটন আছে? বডি ম্যাসেজ করা যাবে, আর অনেক কিছু আছে, তাই না?
অনেকটা স্পেস।
ওকে, বাহ, প্রহরের টিভি কানেক্ট হয়ে গিয়েছে।
ইয়েস।
কি মেসেজ?
বন্ধুরা, আমাদের বাস যথাসময়ে অর্থাৎ সকাল এগারোটা তিরিশ মিনিটে সিঙ্গাপুরের ল্যাভেন্ডার স্টেশন থেকে যাত্রা শুরু করলো। এই বাসটি করে আমরা এই পথ পাড়ি দেব, এইটা আমাদের পূর্বেই প্ল্যান ছিল। কিন্তু দুঃখের বিষয় হলো আমার এজেন্ট অনেক চেষ্টা করেও কোনো টিকিট পাচ্ছিল না। শেষ মুহূর্তে আমাদের হতাশ করে মানা করে দিয়েছিল। বাট আমি হাল ছাড়িনি। নিজে নিজে অনলাইন গেটে অনেক সময় ব্যয় করার পর একটি অথেন্টিক লিঙ্ক পাই, আর সেখান থেকে ফাইনালি আমাদের তিনটি টিকিট বুক করে ফেলি।
আপনাদের আর সেই কষ্ট করতে হবে না। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দিলাম, আশা করি আপনাদের উপকারে আসবে। বন্ধুরা, আমার এই তথ্যভিত্তিক ভিডিওটি সম্পূর্ণ দেখলে singapore to malaysia বাসে করে যাবার সকল তথ্য আপনারা পেয়ে যাবেন।
বন্ধুরা, যাচ্ছি সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর। আমাদের বাসের নাম হচ্ছে solitaire suites. যারা ইউটিউবে বা অনলাইনে সার্চ করে দেখতে পারেন solitaire suites বাসটি কেমন। ইতিমধ্যে কিছুটা নমুনা আপনাদেরকে দেখিয়েছি। তো ব্যাপক আয়োজন আর কি, একটা ইন্টারন্যাশনাল বাসে যা যা থাকা দরকার তার থেকে আরও অনেক কিছুই এক্সেপশনাল আছে, আপনাদেরকে দেখাচ্ছি। যেমন ধরুন টিভি আছে, টিভির সাথে অবশ্যই হেডফোন, রাইট।
হেডফোন,
আর এখানে সুইচগুলো আছে, আর এখানে কিছু সুইচ আছে,
একটা ওয়াটার বটল আছে, মেসেজিং আছে, বডি মেসেজিং হবে উইথ ফুল বডি।
ওকে। আর আর হচ্ছে গিয়ে হ্যাঁ, পা লেগ মেসেজ আলাদা, বডি মেসেজ আলাদা।
হ্যাঁ, পা, হ্যাঁ, লেগ ম্যাসেজ আলাদা।
বাসগুলো সাধারণত সিঙ্গাপুরের বিভিন্ন পয়েন্ট থেকে ছেড়ে যায়, যার মধ্যে রয়েছে golden mile complex, lavender station এবং উডল্যান্ড চেকপয়েন্ট ইত্যাদি।
এখানে কিন্তু লাঞ্চ ফ্রি না, এখানে লাঞ্চ দিয়ে যাবে, কফি দিয়ে যাবে।
হ্যাঁ, লাঞ্চ।
আমরা এখন অবস্থান করছি, বর্ডারটা ক্রস করলাম, বর্ডারে ভিডিও করা যায় না।
মানে জার্নিটা আপনি ফুললি এনজয় করে যেতে পারবেন।
ইমিগ্রেশন কেমন হলো?
ইমিগ্রেশনটা খুবই স্মুথলি হয়েছে। আমরা ফার্স্টে ভয় পেয়েছি যে মালয়েশিয়া ইমিগ্রেশন কি জানি হয়, অনেক কিছু শুনেছি কি করেছে, একদম স্মুথ, একদম কোনো প্যারা নেই।
হ্যাঁ, অনেক কিছু শুনেছি যে মালয়েশিয়া ইমিগ্রেশন ট্রু। আর সিঙ্গাপুরের বর্ডার ইমিগ্রেশন ক্রস করলাম খুব সহজেই, শুধু পাসপোর্টটা স্ক্যান করলো অটোমেটিক, কোনো লোক ছিল না, কোনো ইমিগ্রেশন অফিসার ছিল না, জাস্ট কিছু সিকিউরিটি গার্ড ছিল। ভয়ের কোনো কারণ নেই, স্মার্টলি আপনি আপনার পাসপোর্টের ইনফরমেশন পেজটা স্ক্যান করবেন, হয়ে যাবে। আর এখানে আসার পরে আপনাকে দুটো পেপারস মাস্ট শো করতে হবে, একটা হচ্ছে ভিসা, অবভিয়াসলি পাসপোর্ট সাথে অরিজিনাল পাসপোর্টের সাথে ভিসা কপি, আর হচ্ছে গিয়ে এমডিএসসি অর্থাৎ মালয়েশিয়া ডিজিটাল অ্যারাইভাল কার্ড একটা ফিল আপ করতে হয়, অনলাইনে ফিল আপ করতে হয় সেটা, এবং সেটা যাত্রা দেওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে সেটা করতে হবে।
সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া ভ্রমণের ক্ষেত্রে বাস জার্নি একটি অন্যতম সুবিধাজনক মাধ্যম। বেশ কয়েকটি বাস অপারেটর সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার মধ্যে এই পরিষেবা প্রদান করে থাকে। জনপ্রিয় কিছু বাস সার্ভিসের মধ্যে রয়েছে কে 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 এল এক্সপ্রেস, ফাইভ স্টার এক্সপ্রেস, স্টারমার্ট এক্সপ্রেস এবং আমাদের আজকের এই বাস অর্থাৎ transtar travel ইত্যাদি। আপনারা চাইলে এই সকল বাস কোম্পানির ওয়েবসাইটগুলো থেকে অথবা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে কিংবা সরাসরি বাস টার্মিনালে গিয়েও টিকিট বুক করতে পারবেন। এই ধরনের সমস্ত ইনফরমেশনগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
A few moments later.
কিছুক্ষণের মধ্যে আমাদের লাঞ্চ চলে আসবে। হ্যাঁ, তো এই জন্য প্রত্যেকটা সিটের সাথে ট্রে থাকে এইভাবে।
হ্যাঁ, ট্রে আছে। এই ক্ষুধা লাগছে, ট্রে আমরা ব্রেকফাস্ট করছি তো।
রাইট, হ্যাঁ, সেই সকাল আমরা গান শুনতে শুনতে যাচ্ছি। এখন বাইরের কি অবস্থা, মেঘলা আকাশ, সারাটা দিন কোনো রোদ ছিল না, এরকম মেঘলা ছিল। That's why আমাদের এখানে তাপমাত্রা আরো অনেকটা কম। বাইরে একটু ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে, আকাশ দেখছো
এই ঝড় হবে নাকি?
অনেক মেঘ, পুরা পাহাড় আর পাহাড়। আর এই যে ডান পাশে যে গাছগুলো দেখতেছেন, এইগুলো হচ্ছে সব পাম ট্রি। আকাশের কালার
ভালো ঝড় হবে মনে হচ্ছে। তবে একটা জিনিস খুব ভালো বুঝলাম, বুঝছো, যেমন আপার দিকে যখন ই করলাম, টিকিট কাটলাম, তখন ভাবতেছি উপরে বাস দুলতে পারে, হয়তো আনকমফোর্টেবল লাগে, কিন্তু এখন দেখলাম যথেষ্ট স্মুথ না, বোঝাই যাচ্ছে না।
কি? হুম, রাইট, তাই না? অনেক smooth.
A few moments later.
কিছুক্ষণের মধ্যেই অর্থাৎ দুপুর বারোটা তিরিশ মিনিটের দিকে আমাদের দুপুরের খাবার পরিবেশন করা হলো।
Thank you.
জোস গন্ধ, গন্ধে আর বেশি ক্ষুধা লাগছে আমার।
ভালো করে দেখা যাচ্ছে।
নুডলস, এটা চিকেন, এটা একটা স্প্রিং রোল।
ওকে, স্প্রিং রোল টাইপের।
এটা কি চাটনি নাকি?
এখানে দুটো অপশন ছিল, কি কি
একটা ভেজ ছিল, নন ভেজ ছিল।
আমরা অর্ডার দিয়েছি, তিনটাই নন ভেজটাই অর্ডার করেছি।
আমরা নন ভেজটাই অর্ডার দিয়েছি।
প্রখর সাথে তো কথাবার্তাই হচ্ছে না। প্রখর খাবার পেয়েছো? হ্যাঁ, আচ্ছা, কেমন স্বাদটা পরে জানিও। ওকে, আচ্ছা, এখানে কিন্তু মজার ব্যাপার চার্জার পয়েন্ট আছে। হ্যাঁ, আপনাদের মোবাইল বা বিভিন্ন ডিভাইস আপনি এখান থেকে চার্জ দিতে পারবেন। সেক্ষেত্রে ইউনিভার্সাল যেটা সকেট আছে সেটা নিয়ে আসলে আপনি টেনশন করতে হবে না। এখানে যে মাপ মতনে আছে সেটা ইউনিভার্সাল সকেটে পেয়ে যাবেন। খাবারের মান যথেষ্ট ভালো। একটা বাসে সাধারণত যেরকম খাবার হয়ে থাকে কোয়ালিটি, তার থেকে আমরা বেটার পেয়েছি, রাইট? হ্যাঁ হ্যাঁ, স্প্রিং রোলটা কেমন?
স্প্রিং রোলটা মজা।
মজা আছে না?
হুম,
স্প্রিং রোলটা কেমন? ভালো বললো, ভালোই হবে, কারণ যিনি ভালো বললো সে হচ্ছে পাক্কা রাঁধুনি। হ্যাঁ, আমাদের খাওয়া শেষ, সাথে সাথে চলে আসলো মিল্ক টি, এখানে অপশন আছে, আপনি মিল্ক টি নেবেন অথবা কফি নিতে পারেন। আমরা মিল্ক টি নিয়েছি।
ব্ল্যাক টি, মিল্ক টি অথবা কফি, কোনটা আপনার চাই? এই প্রশ্ন জিজ্ঞেস করেই আপনাকে সারাদিনে মোট তিনবার এই পানীয় আপনাকে পরিবেশন করা হবে। সাথে একটি করে বিস্কিটের প্যাকেট তো থাকবেই।
Two thousand years later.
বাহিরে তখন প্রচণ্ড বৃষ্টি, হেডফোনে আমাদের কানে বাজছিল হালকা মিউজিক। এই সময়টাতেই আমরা কিছুক্ষণ ঘুমিয়ে কাটালাম।
Two hours later.
মনে রাখবেন, আপনাকে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া উভয় চেকপয়েন্টে ইমিগ্রেশন এবং কাস্টমস ক্লিয়ারেন্সের মধ্য দিয়ে যেতে হবে। তাই সমস্ত প্রয়োজনীয় ভ্রমণ নথিপত্র প্রস্তুত রাখতে ভুলবেন না।
আমরা দশ মিনিটের জন্য এই যাত্রা বিরতি দিয়েছে না, দশ মিনিট পর, দশ পনেরো মিনিট আর কি। এখানে একটু চাটা খাওয়া যাবে, অনেক রেস্টুরেন্ট আছে। জায়গাটার নাম শাহজাহ। মালয়েশিয়ার বর্ডার থেকে প্রায় দেড় দুইশো কিলোমিটার পরেই এই শাহজাহ।
এখানে ছোট ছোট কিছু ভ্রাম্যমাণ খাবারের দোকান দেখতে পাবেন, যেখানে হালকা কিছু খেতে পারবেন। তাছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন মহিলা পুরুষদের পৃথক ওয়াশরুমও পেয়ে যাবেন। এবার আসল কথায় আসি। সিঙ্গাপুর থেকে কুয়ালালামপুর মালয়েশিয়া বাসের ভাড়া সাধারণত দশ থেকে পঞ্চাশ সিঙ্গাপুরিয়ান ডলার হয়ে থাকে, যা নির্ভর করে বাস অপারেটরের দূরত্ব অথবা গন্তব্য এবং বিলাসবহুল কিনা তার উপর। যেহেতু আমরা পিক সিজনে অর্থাৎ ঈদের সময় এসেছি, তাই এই বাসটির জনপ্রতি ভাড়া পড়েছিল বিয়াল্লিশ সিঙ্গাপুরি ডলার।
বন্ধুরা, ছয় ঘন্টা পর আমরা কুয়ালালামপুরের দেখা পেলাম। সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া কুয়ালালামপুরে আসতে আমাদের ছয় থেকে সাড়ে ছয় ঘন্টার মতো লেগেছে। মাঝখানে দুবার যাত্রা বিরতি দিয়েছিল। যাই হোক, ভালোই লাগলো। মালয়েশিয়াতে আমরা কুয়ালালামপুর এসে পৌঁছে গেছি। আর হয়তো দশ মিনিট পরেই আমরা বিরজায়া টাইম স্কোয়ারে এই বাসটা স্টপ হবে। বিরজায়া টাইম স্কোয়ার থেকে আমাদের হোটেলের দূরত্ব দশ মিনিট। এই ছিল আমাদের সিঙ্গাপুর টু কুয়ালালামপুরের by bus journey. Fully comfortable. আমরা মাঝখানে একটু ঘুমালাম, রেস্ট নিলাম, টিভি দেখলাম, গান শুনলাম, মুভি দেখলাম। আগামীকাল থেকে শুরু হবে নেক্সট সাত দিনের জন্য সিরিজ শুরু হতে যাচ্ছে মালয়েশিয়ার দর্শনীয় স্থানগুলোই আমরা ভিজিট করব। আর singapore to malaysia ট্যুরের যাবতীয় ইনফরমেশান যদি কোনো গ্যাপ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে আমার পরবর্তী নতুন নতুন এই ধরনের তথ্যভিত্তিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সঞ্জয় আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। টাটা।
টাটা।
টাটা।